আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশির কুমিল্লা বোর্ড 2024 সালের একটি এমসিকিউ প্রশ্ন সমাধান করব। তো প্রশ্নটিতে বলা আছে x square plus y square equal to 9 এবং এক্স ওয়াই ইকুয়াল টু 3 হলে তিনটা অপশন দেওয়া বলছে নিচের কোনটি সঠিক বের করো। তো এর জন্যে আমরা কি করতে পারি, দেখো এখানে প্রথমে এক্স মাইনাস ওয়াই স্কোয়ারের একটা মান দেওয়া দিচ্ছে 3, এটা আমরা কিন্তু এই যে প্রদত্ত মান x square plus y square equal to 9 এটা থেকে বের করতে পারি। আমরা দ্বিতীয়টাও বের করতে পারবো, কেননা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয়ের দুইটা সূত্র আছে, আছে না? আচ্ছা চলো আমরা সূত্রগুলো করার চেষ্টা করি। প্রথমটা প্রমাণ, প্রথমে দেওয়া আছে যা লিখে নেই, x square plus y square equal to 9। এখন এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে যদি আমরা মান নির্ণয়ের সূত্র দিই তাহলে কি হবে, এ মাইনাস বি, মানে এর অবস্থানে আছে এক্স, বির অবস্থানে বি, তাহলে a minus b whole square plus 2ab equal to এখানে কি ছিল 9। আচ্ছা এখন x minus y whole square যা আছে তাই, এখানে 2 ইন্টু আছে কি এক্স ওয়াই, এক্স ওয়াই এর কিন্তু মান এখানে আছে কত 3 ইকুয়াল টু 9। আচ্ছা x minus y whole square, এখন এদিকে তাকাও, 3 দুগুণে 6, এই 6টা প্লাস 6 এই পাশে এসে কি হবে মাইনাস 6, তাহলে 9 যা ছিল তাই, আর এই প্লাস 6 এদিকে এসে কি হবে মাইনাস 6, তাহলে 9 থেকে 6 গেলে কত থাকে 3। দেখো আমাদের প্রথমে এক্স মাইনাস ওয়াই স্কোয়ারের মান 3 আছে, তাহলে এটা সঠিক। সেম ভাবে আমরা যদি এই সেম জিনিসটার মধ্যেই প্লাসের সূত্রটা দিই মান নির্ণয়ের, তাহলে কি হবে a plus b whole square minus 2ab equal to 9। আচ্ছা তাহলে কি থাকে x plus y whole square minus 2 into x y, x y equal to মানে কি 3 ইকুয়াল টু 9। তারপর x plus y whole square রেখে দিলাম, 3 দুগুণে কত হবে 6, তার আগে কি আছে মাইনাস, তার মানে মাইনাস 6। এটা যদি সমান সমানের এই পাশে আসে ডান পাশে, তাহলে মাইনাস 6টা কি হবে প্লাস 6, তাহলে যোগ করলে কত আসে 15। দেখো প্রথমটা কিন্তু 15 আছে, তাহলে তার মানে প্রথমটাও সঠিক। আচ্ছা পরেরটা দেখো, এখন এখানে আছে কি x square plus y square plus x square y square. এখন তুমি একটা কথা চিন্তা করো, এখানে কোনো সূত্র দেওয়া সম্ভব যে সূত্র দিয়ে এখান থেকে এটার মান বের করলাম 18? না।
এটা একটু সহজেই সমাধানটা করা যায়। যেরকম সবগুলা প্লাসে আছে, তুমি চাইলে এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে আলাদা কিন্তু লিখতে পারো। তারপর প্লাস দিয়ে এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দুইটা গুণাকারে আছে এবং দুইটাই কি স্কোয়ার, একই পাওয়ার, তুমি চাইলে এক্স ওয়াই কমন নিয়ে তার উপর পাওয়ার কি দিয়ে দিতে পারো, হোল স্কোয়ার। তো এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যা, এক্স ওয়াই হোল স্কোয়ার কিন্তু তাই। কেননা এই স্কোয়ারটা যদি একবার এক্স এর উপর আসে, মানে গুণ থাকলে পাওয়ারটা একবার এক্স এর উপর আসবো আর একবার কার উপর আসবো, ওয়াই এর উপর। এক্স এর উপর আসলে এক্স স্কোয়ার, ওয়াই এর উপর আসলে ওয়াই স্কোয়ার। তো আমরা চাইলে এইটুকুকে এইভাবেও লিখতে পারি। কেন লিখলাম, x square plus Y square কিন্তু একটা মান দেওয়া আছে, সরাসরি মানটা বসাই দিলাম 9, এবং এক্স ওয়াই এর মান জানো কত, 3, আর এখানে তার উপর কি আছে স্কোয়ার। এখন 9 প্লাস 3 স্কোয়ার মানে কি, 3 স্কোয়ার মানে 3 ইন্টু 3 না, 3 ইন্টু 3 মানে কত, 3 তিরিক্ষা 9, তাহলে কত আসলো 18। দেখো এটার মান কিন্তু 18ই আছে। তো আমাদের উত্তর হবে ঘ নাম্বার। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।